আর এবার TV9 বাংলায় সেই বিস্ফোরক ইন্টারভিউ, পদত্যাগ করার আগে অখিল গিরির শেষ ইন্টারভিউ দেখাবো আপনাদের এই মুহূর্তে TV9 বাংলায়।
রাজ্য রাজনীতিতে অন্যতম চর্চায় রয়েছে রামনগরের বিধায়ক, তৃণমূল বিধায়ক অখিল গিরির নাম। বন দপ্তরের রেঞ্জ অফিসারকে কার্যত শাসানির ভঙ্গিতে তিনি বেশ কয়েকটি কথা বলেছেন, যেগুলো এই মুহূর্তে সংবাদ মাধ্যমের আলোচনা চলছে রাজ্য রাজনীতিতে। আমার সাথে অখিল গিরি রয়েছেন, সরাসরি একটু কথা বলবো। অখিলবাবু, একদম প্রথমেই একটা প্রশ্ন করব, অনুতপ্ত হচ্ছেন না যে কথাগুলো বলেছেন সেই কথাগুলো বলার পরে?
আমি এর আগেই তো বলেছি, আপনাদের চ্যানেলেও বলেছি, আমার লোকাল চ্যানেলে, যে আমি গত শনিবার দিন যে পরিস্থিতি সৃষ্টি হয়েছিল তাজপুর জলধার ওই মুখটাতে, কিছু দোকানদারদের অস্থায়ীভাবে তাদেরকে পুনর্বাসন দেওয়ার ক্ষেত্রে বন দপ্তরের আধিকারিকের সাথে এবং গ্রামবাসী, পুলিশ প্রশাসন, সেই পরিস্থিতিতে আমি উত্তেজিত হয়ে যে কথাটা বলেছি বন আধিকারিককে, সেটার জন্যে আমি তো অনুতপ্ত এবং আমি তো সেটা বলা ঠিক হয়নি, অনুতপ্ত এর আগে আমি বলেছি।
বারংবার এই ধরুন আপনার যে ঘটনাক্রম দেখছি আমরা, এর আগে আপনি রাষ্ট্রপতিকে উদ্দেশ্য করে বলেছিলেন, কখনো রাজ্যপালকে বলেছিলেন, এবং এরপর একজন মহিলা রেঞ্জ অফিসার, যেখানে আপনার সরকার, তৃণমূল কংগ্রেসের সরকার নারীদের ক্ষমতায়ন, লক্ষ্মী ভাণ্ডার, কন্যাশ্রী, রূপশ্রীর মতো কথা বলে নারীদেরকে নিয়ে, সেখানে দাঁড়িয়ে আপনি কিভাবে বললেন? মানে কোথাও গিয়ে কি দলনেত্রীর নির্দেশ অমান্য বা দলের স্ট্যান্ড পয়েন্ট থেকে কিছুটা সরে গেছিলেন সেই মুহূর্তে?
না, নারীদের অসম্মান করার মতন কোনো আমার ইচ্ছা নেই, কিন্তু কোনো মতেই নেই। কিন্তু ঘটনাচক্রে রেঞ্জ অফিসার মহিলা, এবং তার আগে আমি ডিস্ট্রিক্ট ফরেস্ট অফিসারের সাথে কথা বলেছি, আমাদের জেলার যে বন মুখ্য আধিকারিক তার সাথে কথা বলেছি। কিন্তু পরিস্থিতি এমনও ছিল, তিনি মহিলা, ঘটনাচক্রে তিনি মহিলা ঘটনায় সামনে তিনি এসেছেন এবং তিনিও গ্রামবাসীদের উদ্দেশ্যে, প্রথমে তো উত্তেজনা তেমন ছিল না, তেমন পরিস্থিতি সৃষ্টি হয়নি, ওনার দুটো কথাতে গ্রামবাসীরা রেগে যায়। উনি গ্রামবাসীদের গুন্ডা বলছেন সামনেই, তো ভিডিও দেখা গেছে, এবং বদমাস বলছেন। তখন গ্রামবাসীরা বললো, এই গুন্ডাদের পয়সায় আপনি বেতন নেন, আপনাকে বেতন দেওয়া হয়। কিন্তু তারপরে বদমাস বলে। কিন্তু সবথেকে বেশি পরিস্থিতিটা জটিল হয় রাত্রিবেলা যখন প্রাকৃতিক দুর্যোগ চলে, বুধবার রাত্রে, তখনই উনি তার বন দপ্তরের লোকদের নিয়ে রাত 11:30টার সময় দোকানের সমস্ত জিনিসপত্র কেটে দেয়, করাত দিয়ে বাঁশ টাঁশ সব কেটে দিয়ে জিনিসপত্র সব ফেলে দেয়। স্বাভাবিক কারণেই যে লোকগুলো অসহায় অবস্থায় একবারে সমুদ্রের পাড়ে যাদের দোকান আছে, জলের তলায় সমুদ্রের ভাঙনে তিনটে দোকান এমনি জলের তলায় চলে গিয়েছে এবং তারা সেই ঘরেই থাকেন, তখন গ্রামবাসীরা তাদের তাড়া করে, সেখান থেকেই পরিস্থিতিটা খুব জটিল হয়ে যায়।
পরিস্থিতি এমন জটিল জায়গায় পৌঁছে গিয়েছে এই মুহূর্তে আপনাকে দলের তরফ থেকে ফোন করে বলা হয়েছে ইস্তফাপত্র দিতে। আপনি গতকাল সে কথা স্বীকারও করেছেন, আজকেও আপনি বলছেন ইস্তফাপত্র দেবেন, মন্ত্রিসভা থেকে পদত্যাগ করবেন। কোথাও গিয়ে কি মনে হচ্ছে না যে আপনার কিছু একটা ভুলের জন্য মন্ত্রিসভা থেকে আপনি হাতছাড়া হয়ে যাচ্ছে বা মন্ত্রিত্ব ছেড়ে দিতে হচ্ছে? অবশ্যই দলের নির্দেশ তো মানতে হবে, তারপরেও
মন্ত্রিসভা থেকে চলে যাচ্ছি তার জন্য আমার কোনো ক্ষোভ নেই, দুঃখ নেই। মন্ত্রিত্ব ছেড়ে দিচ্ছি আমার কোনো দুঃখ নেই, কিন্তু আমার দুঃখটা যে আমার নিজের মানে ওই যে কথাটা আমি বলে ফেলেছি উত্তেজনা বশে, তখন এই কথাটার জন্যে আমি অনুতপ্ত। কিন্তু আমি মন্ত্রিসভা থেকে আমাকে দল যখন নির্দেশ দিয়েছে এবং আমাকে দল এইভাবেই বলেছে যে সুব্রত বক্সী রাজ্য সভাপতি, যে টিভিটা মানে ইলেকট্রনিক্স মিডিয়া সম্পূর্ণভাবে মুখ্যমন্ত্রী সারাদিন ধরে দেখেছেন, তারপরেই তিনি নির্দেশ দিয়েছেন মন্ত্রিসভা থেকে পদত্যাগ করার জন্যে। আমি সেই নির্দেশ মেনেই পদত্যাগ করছি, আমার কোনো ক্ষোভ নেই, কারণ আমি 11 সাল থেকে সরকার, আমাদের এই দল সরকার ক্ষমতায় এসেছেন, তখন থেকে আমি মন্ত্রী হইনি, এই 3 বছর মন্ত্রী হয়েছিলাম। ও মন্ত্রিত্ব নিয়ে আমার কাছে কোনো বড় ব্যাপার নয়, ওই মন্ত্রিত্ব ছিলাম না, বিধানসভায় সদস্য ছিলাম। আমি মনে করি যে আমি পাবলিকের কাজ করতে গিয়েছি, ওখানে অসহায় মানুষদের জন্যে কাজ করতে গিয়েছি, হয়তো কোথাও ভুল হয়েছে, তার জন্যে মন্ত্রিত্ব চলে গেছে, ওটাতে আমার কাছে কোনো ব্যাপার নয়।
যে বন আধিকারিক ছিলেন, যে রেঞ্জ অফিসার ছিলেন, তার কাছে ক্ষমা চাইবেন, তাকে ফোন করবেন?
ওটাতে কোনো প্রশ্নই নেই, ক্ষমা ওর কাছে, কোনো আধিকারিকের কাছে ক্ষমা চাওয়ার কোনো প্রশ্নই নেই, সেটা আমি ক্ষমা চাইব না। কিন্তু আমি মুখ্যমন্ত্রীর এই যে মন্ত্রিসভায় সদস্য হিসাবে যদি আমি সরকারের কোনো আমার কথাবার্তা আচরণে মন্ত্রিসভার কোনো কালিমালিপ্ত বা সরকারের উপর কোনো কালিমালিপ্ত এবং আমার দলের উপর যদি কোনো খারাপ কাজ, সেটা জনগণের কাছে যদি খারাপ লাগে, তার জন্যে মুখ্যমন্ত্রীর কাছে আমি ক্ষমা প্রার্থী হয়ে চিঠি লিখছি, ওইভাবেই চিঠিটা লিখছি, মুখ্যমন্ত্রীর কাছে ক্ষমা প্রার্থী। আমি কোনো আধিকারিকের কাছে ক্ষমা কোনো দিনই চাইব না, তাতে আমার যা হয় হবে।
আজ থেকে হাউস রয়েছে, বিধানসভার অধিবেশন রয়েছে, আলোচনা পর্ব রয়েছে, একাধিক ইস্যু রয়েছে। আপনি কি হাউসে যাবেন, হাউসে থাকবেন?
না, হাউসের ভিতরে আমি থাকবো না, আমি মুখ্যমন্ত্রীর কাছে, আমি তো হাউসের মেম্বার, কিন্তু আজকের দিনটা আমি হাউস করব না। আমি মুখ্যমন্ত্রীর কাছে আমার রেজিগনেশন লেটার, পদত্যাগপত্র আমি লিখে রেখেছি। আমি কালকে রবিবার বলে আমি মেলে পাঠাতে পারিনি, আমি নিজের হাতে দেব বলে আজকে বিধানসভায় এসেছি। আমি বিধানসভার ভিতরে, হাউসের ভিতরে যাব না, আলোচনা সভায় অংশগ্রহণ করব না, আমি মুখ্যমন্ত্রীর কাছে পদত্যাগপত্র দিয়ে বাড়ি চলে যাব।
কোথাও কি কোথাও কারোর বিরুদ্ধে ক্ষোভ বা কারোর বিরুদ্ধে রাগ বা অভিমান কিছু কি রয়েছে এই মুহূর্তে দাঁড়িয়ে?
না, আমার কারোর বিরুদ্ধে কোনো ক্ষোভ নেই, দুঃখ নেই, অভিমান নেই। আমি মনে করেছি যে আমার ভুল হয়েছে, আমি সে শাস্তি মাথা পেতে নিলাম।
যে ঘটনা ঘটেছিল ওখানে কর্তব্যরত একজন সরকারি আধিকারিক, তাকে আপনি তার কাজে বাধা দিচ্ছেন, এর একটা নির্দিষ্ট আইন আছে, যদি সেই আইনের আওতায় আপনার উপর কোনো শাস্তি বা কোনো কোপ নেমে আসে প্রশাসনের দিক থেকে, সেটাকে আপনি কিভাবে গ্রহণ করবেন?
এই সরকার বলেছিল যে রুটি কাপড়ার মকান, আমাদের এই সরকার, মাননীয় মুখ্যমন্ত্রী, এবং যেমন তিনি বলেছেন জননেতারা বিবেকবান হন, মানবিকতা আপনাদের বাড়ুক, তেমন সরকারি কর্মচারীদেরও মানবিকতা বিবেকবান হওয়া উচিত। দেখা উচিত ওই জায়গাটা, যে জায়গাটাতে আমি অস্থায়ীভাবে দোকানদারদের সরিয়ে আনছি, যদিও বন দপ্তরের ওটা জায়গা, তাহলেও এটা মানবিকতার খাতিরে আমি মনে করি যে ওই লোকেদের অস্থায়ীভাবে ওদের পুনর্বাসন সেই জায়গায় দেওয়া উচিত। এবং সেই জায়গাটা একটা পর্যটন কেন্দ্রের মতন, বিভিন্ন ট্যুরিস্ট লোকেরা আসেন এবং সেখানে বহু দোকান আছে, 50-60টা দোকান আছে, 25টা দোকান খুবই বিপজ্জনক অবস্থা এবং সেটা তাদের ঘর, দোকানের পিছনে তারা থাকে। এই মানবিকতার খাতিরে আমি তাদের সেদিকে চেয়েছিলাম। তো আমি চেয়েছিলাম যে বন দপ্তরের লোকেরা একটু মানবিকতা হবে, কিন্তু তারা এত বেশি অনড় থাকলেন, তার জন্যে এই পরিস্থিতির সৃষ্টি হয়েছে। তবে আমি মনে করি মানুষের জন্য কাজ করতে গিয়ে যদি কেউ আইনত ব্যবস্থা নেয়, ওটাতে আমি প্রস্তুত আছি, কোনো অসুবিধা নেই মোকাবিলা করার, আমি গ্রহণ করব।
গ্রহণ করবেন।
এবং আমি বলেছি আপনাদের চ্যানেলে, ওদের রক্ষা করার আমি সেখানকার জনপ্রতিনিধি, আমি তাদের পাশে আমি আছি, তাদের যে কোনো পরিস্থিতিতে আমি মোকাবিলা করব এবং আমার আন্দোলন জারি থাকবে।
একদম শেষ প্রশ্ন, আপনি সেই দিনে হিট অফ the moment যেটা ঘটনা ঘটেছিল, আপনার পুত্র সুপ্রকাশ গিরিও সেই কথাটাই বলেছে, আপনি একটা বিষয় উল্লেখ করেছিলেন যে এখানে বন দপ্তরের কোন আধিকারিকের কি আছে, কি দুর্নীতি আছে, আপনি সেটা জানেন, বিধানসভায় ফাঁস করে দেবেন। সেই দুর্নীতিটা কি হয়েছে বলবেন?
আপনার টিভি চ্যানেল TV9 রবিবার দিন গতকাল সেখানে গিয়েছিল। টিভি গ্রামের মানুষ বলেছে, আপনার চ্যানেলকেই বলেছে, এবং কলকাতা টিভি বোধহয় গিয়েছিল, আমি জানি না ঠিক, আমার বাড়িতে এসেছিলো, তারপর তার সেখানে যাওয়ার কথা আমি ঠিক জানি না। আরও দুই একটা চ্যানেল গ্রামের মানুষ একেবারে পরিষ্কারভাবে বলেছে, বন দপ্তরের কর্মীরা আমাদের কাছ থেকে 6,000 7,000 টাকা নিয়ে এই দোকান বসিয়েছে,
কাটমানি।
কাটমানি নিয়ে বসিয়েছে বন দপ্তরের কর্মীরা।
এই দুর্নীতি আছে, গ্রামের মানুষ বলেছে, আমি তো সেখানে যাইনি, গ্রামের মানুষরাই বলেছে টাকা নিয়ে আমাদের দোকান বসানো হয়েছে।
এই ঘটনার পরে বনমন্ত্রী বীরবাহা হাঁসদা তিনি মুখ্যমন্ত্রীকে লিখিতভাবে জানিয়েছিলেন, চিঠি দিয়েছিলেন। আপনি বন দপ্তরে যে দুর্নীতিগুলোর কথা আপনি বলছেন, যে জমি বিক্রি বা টাকা নিয়ে দোকান বসানো, এই দুর্নীতির বিষয়টা কি মুখ্যমন্ত্রীকে জানাবেন?
পরিস্থিতি ভালো হলে নিশ্চিত আমি জানাবো। আমি আমার ভিডিও রেকর্ডিং আছে, যারা গ্রামবাসীরা বলেছে ও রেকর্ডিং করা আছে, সে রেকর্ডিং সমেত মুখ্যমন্ত্রীর কাছে পাঠিয়ে দেবো। বন দপ্তরের কর্মীরা যে টাকা নিয়ে দোকান বসিয়েছে সেটা আমি নিশ্চিতভাবে জানিয়ে দেবো।
একদম শেষ প্রশ্ন, আপনি হাউসের উদ্দেশ্যে রওনা দেবেন, তার আগে আমাদের সাথে কথা বলছেন, কোথাও গিয়ে কি একটু মন খারাপ হচ্ছে? ওই মন্ত্রিত্ব, ওই মন্ত্রিসভা, আপনাদের সহকর্মী যারা ছিলেন, মানে সহমন্ত্রী যারা ছিলেন, তাদেরকে ছেড়ে কিছুটা পিছনে চলে আসছেন?
হ্যাঁ, সহকর্মীদের ছেড়ে আসছে, কিন্তু হাউসে তো দেখা হবে সহকর্মীদের সাথে, মন তো খারাপ হবেই একটু, কিন্তু পরিস্থিতি মানিয়ে নিতে হবে, মানিয়ে নিয়ে আবার আগামী দিনে চলতে হবে।
অর্থাৎ অখিল গিরি, যাকে নিয়ে বিতর্কের রেশ কিন্তু এখনও কাটেনি, দলের তরফ থেকে তাকে ইস্তফাপত্র পাঠিয়ে দেওয়ার কথা বলা হয়েছে এবং তার সেই মোতাবেক বিধানসভায় গিয়ে তিনি মুখ্যমন্ত্রীর হাতে স্বয়ং ইস্তফাপত্র জমা দেবেন এবং একই সাথে তিনি বন দপ্তরের কর্মীর উদ্দেশ্যে যে মন্তব্য করেছিলেন সেই কর্মীর কাছে তিনি হয়তো ক্ষমা চাইবেন না, যেটা তিনি আগেও জানিয়েছেন, কিন্তু এই সামগ্রিক ঘটনাতে কোথাও যদি কোনো জায়গায় সরকার বা দলের কোনো খারাপ পরিস্থিতি হয় তার জন্য মুখ্যমন্ত্রীর কাছে ক্ষমা চাইবেন রামনগরের বিধায়ক অখিল গিরি। তবে মন্ত্রিত্ব চলে গেলেও তার ক্ষোভ কিন্তু কিছু থাকছে না, কারণ তিনি জনপ্রতিনিধি হয়ে মানুষের হয়ে কাজ করবেন। ক্যামেরায় অভিজিতের সাথে অরিত্র, TV9 Bangla.